সারা দেশের মধ্যে AGARTALA সরকারি ডেন্টাল কলেজ যেন একটি বেস্ট ডেন্টাল কলেজে প্রতিষ্ঠিত হতে পারে, তার জন্য বেস্ট ফ্যাকাল্টিদের দায়িত্ব নিয়ে কাজ করতে হবে। ডেন্টিস্টদের মধ্যে আলাপচারিতা একটু বেশি হয়, তার থেকে দূরে থাকতে হবে। শুধুমাত্র টপিক্স নিয়ে কথা বলতে হবে। সারা ভারতবর্ষে TRIPURA সরকারি ডেন্টাল কলেজের সুখ্যাতি রয়েছে। কলেজকে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার পাশাপাশি নিজেদের মস্তিষ্কের মধ্যে সমস্যাগুলো পরিষ্কার করা খুব প্রয়োজন। বৃহস্পতিবার AGARTALA প্রজ্ঞা ভবনে 23তম বার্ষিক ডেন্টাল কনফারেন্সে কথা বললেন ভারপ্রাপ্ত স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এই কনফারেন্সে এছাড়া উপস্থিত ছিলেন স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে সহ অন্যান্য আধিকারিকরা।
Welfare, Government of Tripura on the dais.
এই বেস্ট ডেন্টাল কলেজ যেন TRIPURA AGARTALA গভর্নমেন্ট ডেন্টাল কলেজ হয় সেই ব্যবস্থা করতে হবে। বেস্ট যারা ফ্যাকাল্টি মেম্বার তাদের কাজ করতে হবে। আর একটু এই যে ডেন্টিস্ট্রির মধ্যে কিন্তু আলাপচারিতাটা একটু বেশি হয় তাদের থেকে, এটার থেকে একটু দূরে থাকা, মানে একজনের সম্পর্কে আরেকজনের বলা, এর থেকে যেন দূরে থাকি আমরা। যাই কথা বলবে, যাই কথা হবে, শুধু টপিক্স নিয়ে যেন কথা হয়। ডেন্টিস্ট্রি এখন সারা ভারতবর্ষের মধ্যে সবাই কিন্তু বলছে যে TRIPURA তে একটা ডেন্টাল কলেজ হয়েছে, গিয়ে দেখে আসুন। আমার এখানেও কিছুদিন আগে সেক্রেটারি একজন কথা বলছিলেন, একজন অফিসার বলছিলেন যে TRIPURA র মধ্যে বেস্ট পরিষ্কার পরিচ্ছন্ন হসপিটাল কোনটা। তো আমি শুনছিলাম, বললে আপনারা যান দয়া করে AGARTALA গভর্নমেন্ট ডেন্টাল কলেজে গিয়ে আপনারা দেখতে পারবেন কত পরিষ্কার পরিচ্ছন্ন ডেন্টাল মানে কলেজ। তো আমরা চাই যে পরিষ্কারের সাথে সাথে আমরা হাইজিনও মেনটেন হবে এবং সেইভাবে আমরা থাকবো, নিজেও পরিষ্কার থাকবো, অন্যদেরও পরিষ্কার রাখবো। আর সবচেয়ে বড় হচ্ছে নিজের এই মস্তিষ্কের মধ্যে যে সমস্যাগুলো আছে তারও পরিষ্কারের খুব প্রয়োজন। সেটা যদি আমরা করি তবেই আমরা TRIPURA কে একটা মডেল স্টেট আমরা আগামী দিন তৈরি করতে পারবো। আজকে।